আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে অবস্থান করছি সেই দক্ষিণবঙ্গের বিখ্যাত সাতমাইল গরুর হাট। এই হাটটা প্রত্যেক সপ্তাহে শনিবার এবং মঙ্গলবার বসে। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখছেন এখানে লক্ষ লক্ষ গরু আছে। এটা কিন্তু দক্ষিণবঙ্গের সবচাইতে বড় গরুর হাট। এটা আপনারা দেখলেই বুঝতে পারছেন, এক সাইডই গাভী, এক সাইডে এড়ে, এক সাইডে বকনা, ঠিক এইভাবে এই হাটটা বসে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা অনেকে হাড্ডিসার গরু দেখতে চান, আমি আপনাদের হাড্ডিসার গরু দেখানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা আমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, যাতে করে নতুন নতুন ভিডিও সবার আগে আপনারাই পেয়ে যান। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, চলুন আমরা এখন একটু হাড্ডিসার গরুর দাম শুনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন দাম চাচ্ছেন? পঁয়তাল্লিশ। কয় দাঁতের গরু ভাই? দাঁত সব হয়ে গেছে। কেমন হলে ছাড়বেন ভাবছেন? বিয়াল্লিশ হলে ছাড়বেন। ভাই আপনারটা তো অনেক বড় গরু, কেমন দাম চাচ্ছেন? সাতান্ন। কয় দাঁত? দাঁত সব হয়ে গেছে। পাঠিয়ে এসে কত বলছে? এখন পঞ্চাশও বলছে। ছাড়বেন কেমন হলে ভাবছেন? চুয়ান্ন পঞ্চান্ন হলে ছাড়বেন না? আচ্ছা, ধন্যবাদ ভাইজান। দেখেন, আর ছোট ভাই না, তোমার লালটা কত চাচ্ছ? কত জানো না? কত? ষাট। আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এটা কিন্তু ষাট হাজার বলছে, আপনারা দেখছেন, আসলে কম বেশি করা যাবে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? গরু তো খুব লাফাচ্ছে দেখতেছি, ওর খাটালে বাড়তে এবার। সুপ্রিয় দর্শক, আমরা আবুল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? একটু এদিক ফেরেন। হ্যাঁ দর্শক, আপনারা অনেকে আবুল ভাই দেখতে চাইছিলেন, আমি আজকে আবুল ভাই দেখালাম। কয়টা গরু নিয়ে আসছেন? বারো খান। আছে কয়খান? একখান বিক্রি হয়েছে না? আবুল ভাই ফোন নাম্বার আছে না সাইলির কাছে? সাইলি কই? কোন হাটে? বাসাই হাটে। গরু কাটি বিক্রি করেন নাই? ও, সব ধরনের গরু বিক্রি করেন তাই তো? আচ্ছা, আমার এগারো গান গরু কই? আপনার সে এগারো গান গরু কোথাতে শুরু হয়েছে? এই আচ্ছা, আমরা এটা একটু শুনি। আবুল ভাই, এ কালোটা তো অনেক বড় গরু, কেমন দাম চাচ্ছেন? বাহাত্তর হাজার। আচ্ছা, এটা বাহাত্তর চাচ্ছেন। কয় দাঁতের ভাই এটা? চার দাঁত। বাহাত্তর হাজার, চার দাঁত। দর্শক দেখছেন, বাহাত্তর হাজার। কত হলে ছাড়বেন ভাবছেন? পঁয়ষট্টির উপরে। পরেরটা একটা গরুই তো শেষ, বড় সামনেই বড়টা রেখে দিয়েছেন। ভাই এই লালটা কত চাচ্ছেন?
বাষট্টি,
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁতের। আর পরের কালোটা ছাপ্পান্ন।
পরেরটা ছাপ্পান্ন,
বিক্রি করবেন কেমন হলে?
বাহান্ন, তিপ্পান্ন,
বাহান্ন তিপ্পান্ন। শুনছেন সুপ্রিয় দর্শক, আবুল ভাইয়ের এখানে কিন্তু আসলে আপনারা বিভিন্ন ধরনের হাড্ডিসার গরু বা মাংসের গরু পাবেন। ওনারা দুই বাপুই হাটে ব্যবসা করে, তাই তো? আর পরের ওই পাশের কালোটা কত চাচ্ছেন?
ওটা বাষট্টি,
বাষট্টি। বিক্রি করবেন কেমন হলে?
ওই পঞ্চান্ন, সাদাটা ছাপ্পান্ন,
আচ্ছা, আর ওই সাদাটা বিক্রি করবেন কত হলে?
বাহান্ন, তিপ্পান্ন,
বাহান্ন তিপ্পান্ন। আর এগুলো কি সব আপনার?
হ্যাঁ,
এই লালটা কত চাচ্ছেন ভাই?
লালটা বাহান্ন, বাহান্ন,
হ্যাঁ, বাহান্ন। কয় দাঁতের?
ছয়টা,
ছয় দাঁত। বিক্রি করবেন কত হলে?
পঞ্চাশের নিচে হবে না।
আচ্ছা, আরে কালোটা বলেন একটু।
কালোটা বাহাত্তর,
বাহাত্তর। বিক্রি করার ইচ্ছা আছে কত হলে?
পঁয়ষট্টি ডবলে।
পঁয়ষট্টি। আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা দেখছেন যে হাড্ডিসার গরুর বাগানে আছি, যেটাকে বলে। এই হাড্ডিসার গরু কিন্তু বেশ সাশ্রয়ী দামে আপনারা এখান থেকে কিনতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কেমন চাচ্ছেন ভাই এটা?
দাম যাচ্ছে বাষট্টি,
বাষট্টি। বিক্রি করবেন কেমন হলে?
বিক্রি করবো ভাই সাতান্ন লিগাস।
সাতান্ন হলে না? আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা আরো দুইটা হাড্ডিসার দেখতে পাচ্ছি, আমরা একটু শুনবো এই দুইটা কেমন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন চাচ্ছেন এই কালোটা?
বাষট্টি,
বাষট্টি। কয় দাঁতের এটা?
ছয় দাঁত,
ছয় দাঁত। ধরেন ধরেন। পরেরটা ছয় দাঁত, ওটা কত চাচ্ছেন?
ছয় দাঁত, ওরা বাষট্টি, বাষট্টি,
দুইটা বাষট্টি করে। বিক্রি করার ইচ্ছা কেমন হলে ভাই?
ওই অষ্টান্ন, সাতান্ন,
অষ্টান্ন। আইসি পাটি দাম বলছে কত?
কেউ পঞ্চাশ, বাহান্ন,
পঞ্চাশ বাহান্ন। কি ভালো আছেন? ওয়ালাইকুম সালাম। ভালো আছেন না? হাটের কি অবস্থা এখন? ভালো না? কেউ বলছে খারাপ, কেউ বলছে ভালো। কয়টা নিয়ে আসছিলেন? আজ গরুর বাজার ভালো না? কয়টা নিয়ে আসছিলেন? আচ্ছা, বিক্রি হয়ে গেছে? আচ্ছা, এটা কত চাচ্ছেন?
ষাট হাজার,
ষাট হাজার। কয় দাঁতের এটা?
ছয় দাঁত।
ছয় দাঁত। কত উঁচু করতে হবে তা জানি না, ভালো ধরা যাচ্ছে না। ষাট হাজার, তাই তো? পার্টি এসি কত বলছে? পার্টি এসি কত বলছে?
এখন এটা দাম হয়নি।
দাম হয়নি।